নমস্কার সবাইকে, আমার জীবনের আর একটা পৃষ্ঠা আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। পার্সোনাল জীবনে কিছু একটুখানি ওঠানামা চলছে, তার জন্য কালকের আর আজকে আমি কিছুই ব্লগ করতে পারিনি। কিন্তু আপনাদের যেটা আপডেট দেওয়ার কথা ছিল সেটা হলো যে আমি keshati পাতা বা bhringraj যেটাকে বলে সেটাকে কিভাবে খাচ্ছি। তো সেটা আমি কয়েকটা ভাগে ভাগ করেছি। প্রথমে keshati পাতা হচ্ছে গিয়ে চিনবেন, অবশ্যই করে চিনবেন আশা করছি, নইলে আমি আমার ভিডিওতে অলরেডি keshati পাতাটা দিয়ে মানে ডেসক্রিপশনটা দিয়েছি। আর সেটা আপনারা keshati পাতা নিজের বাড়ির বাগানে তো পেয়ে যেতেই পারেন, কারণ এটা ওয়াইল্ডলি অ্যাভেলেবেল আর এটার প্রচুর কাজ। ওটা থেকে শুধুমাত্র 4-5টা পাতা উইথ ডান্ডি, ফুল ফল সব শুধু জল দিয়ে মিক্সিতে পিষে নেবেন আর সেই জলটাই নিয়ে কিন্তু খেয়ে নেবেন, that's it. আমি আমার ভিডিওতে অলরেডি দেখিয়েছি যে কিভাবে আমি keshati পাতাটা খেয়েছি। এবার keshati পাতা যেটা করে সেটা হলো কি আমাদের যে লিভার আছে সেটাকে ডিটক্সিফাই করে। যেখানে ছিলাম মাঝখানে ফোনিং চলে এসেছিল, তো ডিটক্সিফাই করতে সাহায্য করে, যেটা আমি আমার ঠাম্মা থেকে শিখেছি। যদি কারোর হচ্ছে জন্ডিস হয়ে থাকে তারা কিন্তু দুবেলাই keshati পাতা খেতে পারেন, সেটাতে কিন্তু জন্ডিস অনেকটাই কমে যায়। আর keshati পাতা এই যে আমি 7 দিন খেলাম সেটাতে আমার কি কি হয়ে ভালো হয়েছে, আমি চুল পড়া বন্ধ হয়ে গেছে এটা আমি বলতে পারি না, যদিও আমার চুলটা সত্যি খুব কম পড়ছে। সেটার ওয়ান অফ the reason একটা হলো গিয়ে আকাঙ্ক্ষার যেই কেশশ্রীটা আমি প্যাকটা ইউজ করছি সেটা আমি এক সপ্তাহ কেশশ্রী প্যাক না ইউজ করে আমি এর পরের বার যখন খাবো আমি keshati পাতার শটটা নিয়ে দেখবো যে কি হয়। যেটা হয়েছে সেটা হলো আমার গ্যাস অ্যাসিডিটির যে প্রবলেমটা ছিল সেটা চলে গেছে। সেকেন্ড যেটা হয়েছে আমার সাথে সেটা হলো গিয়ে আমার বীভৎস একটা অ্যালার্জেটিক বডি। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে হাঁচি কাশি করি। যারা আমার মতন ভীষণ মানে ডাস্ট অ্যালার্জির হয় তারা আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আর আমি প্রতিদিন মানে একটা স্নিজিং, কাফিং এটা আমার লেগেই থাকে, এটা প্রতিদিনের আমার গল্প। সেটা অনেকটা আমি পুরোপুরি কম হয়েছে বলবো না, অনেকটাই কম হয়ে গেছে, which is a wonderful for me. আমি ঠিক করে নিঃশ্বাস নিতে পারছি। আমি দেখবেন নাকে নাকে কথা বলি, ওয়ান অফ the reason আমার নাক সবসময় ব্লকেজ থাকে, তো সেটা আমার ঠিক হয়ে গেছে।
প্রথম দিন keshati পাতা খেয়ে অনেকটাই আনইজি ফিল হয়েছিল, সেকেন্ড ডে থেকে কিন্তু আর হয়নি। So this is all about the thing. Keshati পাতা আপনারা বা bhringraj যেটাকে বলে, এটা আপনারা অবশ্যই খেতে পারেন। আর এর আগেও আমি keshati পাতা খেয়েছিলাম। যারা মেয়েদের, যাদের পিসিওডি রয়েছে, লিভার থেকে কিন্তু most of the hormones are releasing. So আপনারাও কিন্তু 7 দিনের জন্য ট্রাই করতে পারেন। Keshati পাতা যেরকম ভীষণ গুণাবলী আছে, সেরকম ডেঞ্জারাসও হতে পারে। সো keshati পাতা যদি আপনারা খান, 7 দিনের জন্যই আমি বলবো খাবেন। যারা আমার কথা শুনে যদি ইচ্ছা হয় খাওয়ার, তার বেশি খাবেন না। এরকম করতে পারেন, প্রতি মাসে 7 দিন আপনারা খেলেন, কিন্তু মানে ওটা কন্টিনিউ করে যাবেন না। আর মাথায় তো চুলে লাগালে তো চুল কালো হয়, সেটাও আমি করে দেখবো, because I have lots of white hairs. তো সেটা আমি অবশ্যই করে দেখবো যে আমার চুল কালোটা হচ্ছে কিনা। যদি হয় তাহলে অবশ্যই আপনাদের জানাবো। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাক। নেক্সট ভিডিওতে যেটা আমি বলবো সেটা আবার যখন আমি ভিডিও করব, আমি বোরোলিন লাগাচ্ছিলাম, এটা আপনারা সবাই দেখেছেন। বোরোলিন লাগিয়ে আমার স্কিনে কি result এসেছে সেটা আমি অলরেডি 7 দিন ইউজ করা হয়ে গেছে, সেটা আমি পরে বলবো। চলুন, টাটা, আর শুভরাত্রি। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আর আপনাদের প্রত্যেকটা বাড়ির যে পুচকে রয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দেবেন।